গাইস, তোমরা তো সবাই জানো আমাদের নতুন র্যাঙ্ক সিজন আপডেট হয়েছে। তো আমরা ছিলাম মাস্টার 2 স্টারে, ওই থেকে আমাদেরকে ডায়মন্ড 1-এ নামায় দিছে। তো আমরা তো এবারকে grandmaster push করে রিজন কাপাইতে হবে, তার কারণে আমরা একটা স্কোয়াডও বানাইছি। তো ওই স্কোয়াডের সাথে আমরা যখন ফার্স্ট একটা ম্যাচ স্টার্ট করি, তো ওই ম্যাচে আমাদের সাথে পড়ে যায় Azim gaming, আজিম গেমিংয়ের ভাই নাজিম ভাই পড়ে যায়, MSM Rafi ভাই পড়ে যায়, আবার FFBD Jilani ভাইও পড়ে যায়।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো তারপরে আমরা যখন আবার ম্যাচ স্টার্ট করি, ওই ম্যাচে পড়ে যায় Hey Shofiq YT আর সিজন 1। হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইস, আমাদের ম্যাচে কতগুলো কন্টেন্ট ক্রিয়েটর পড়ে গেছে, তাও একসাথে দুটা ম্যাচ আমি অ্যাড করে দিছি। তো আমরা কি এই দুটা ম্যাচ ভুইয়া করতে পারছি কি না, আর আমরা কি কোনো বিবেজ ইউটিউবারকে মারতে পারছি কি না, তা দেখতে হলে তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। আর গাইস, আমরা কিন্তু এই ভিডিওতে 10টা মান্থলি গিভওয়ে রাখতেছি, তোমরা যারা ফুল ভিডিও দেখবা তারাই একমাত্র এই 10টা মান্থলি গিভওয়ে উনার হতে পারবা। তো গাইস, একটু স্কিপ করবা না, না হলে তোমরা 10টা মান্থলির থেকে একটা মান্থলি গিভওয়ে উইনার হতে পারবা না। তো গাইস, এদিকে দেখতেছো সামনে প্লেয়ার, তো ওই প্লেয়ারটা ছিল MSM Rafi ভাই। তো ওই জায়গা থেকে আমরা চলে এসেছি। তারপরে এদিকে আসার পর দেখতেছি সামনে প্লেয়ার ফাইট করতেছে। তো ফাইট করার সময় দেখতেছি প্লেয়ার ডাউন ছিল, পরে মারার পর দেখি এটা তাজিম গেমিং। তারপরে ভাই এদিক থেকে আরেকটা কিল নিছি, নেওয়ার পরে দেখি ভাই MSM Rafi ভাই দূরের থেকে আমাকে শট লাগাই দিছে। তো শট লাগাই দেন পরে এদিকে আমি মেডকিট করতেছি দাঁড়ায় দাঁড়ায়। তো মেডকিট করার পর ভাই MSM Rafi ভাই আমার উপর পুরো রাশ করেছে। তো ফাইনালি MSM Rafi ভাই আমাকে ডাউনে করে দেয়। তো ডাউন করে দেওয়ার পরে আমার কাছে একটা সুই ছিল, এটা মারতে গেছিলাম, ভাই আমার কনফার্ম করে দেয়। তো এদিকে আমাদের জোন পুষে জোনে বাইরে ছিল, আর FFBD Jilani ভাই মরে যায়। তারপরে এদিকে ভাই দেখতেছি ভাই আমাদের মুক্তার ভাই তো কি মাইর শুরু করে দিছে। তো এদিকে পুরো Azim gaming স্কোয়াডটারে কি মাইরটা দেয়, তোমরা শুধু অল্প একটু অপেক্ষা করো তাহলে দেখতে পারবা। তো 100 লেভেলের রাফি ভাই আবার এদিকে ল্যান্ডিং করে, ল্যান্ডিং করার পরে এদিকে আমাদের মুক্তার ভাই রাফি ভাইয়ের মায়া দেয়। তো মায়েরা দেওয়ার পরে তাড়াতাড়ি করে এদিকে কনফার্ম করে দেয়। কনফার্ম করে দেওয়ার পরে দেখে তার হিলথের অবস্থা প্রচুর পরিমাণ খারাপ। তারপরে তাড়াতাড়ি করে সে হিল করতে থাকে। আর এদিকে ভাই জোনও প্রচুর পরিমাণ টানতেছে, আর আমি এদিকে ডাউনে গেছি, আমাদের জোন পুষারও মরে যাওয়ার কারণে এদিকে আমাদেরকে আজিম ভাইয়ের স্কোয়াড ফুল স্কোয়াড আমাদের মাইরা দেয়। তো গাইজ, আমরা এরপর পরে ম্যাচে চলে আসি। তো পরে ম্যাচে আসার পরে এদিকে আমি একটা প্লেয়ার ডাউন করে দিই। তো ডাউন করে দেওয়ার পরে আমি আর আমার টিমমেট মিলে প্লেয়ারটাকে কনফার্ম করে দিই। আর এদিক থেকে কিছুটা লুট করে নিই। লুট করার পরে এদিকে আমি ডাউন স্নাইপার পাই যাই। তারপর উপরে মারা লইছিলাম, দেখি আমাকে শফিক ভাই ডাউন করেছে। তো শফিক ভাই ডাউন করার পর আমারে মুক্তার ভাই রিভাইভ দিতে আসার পরে দেখি শফিক ভাইরে আবার মুক্তার ভাই ডাউন করেছে। তো মুক্তার ভাই ডাউন করে দেওয়ার পরে তাড়াতাড়ি করে আমার রিভাইভ করে দিতেছে। তো রিভাইভ করে দেওয়ার পরে আমি আবার এদিকে নামে যাই। তো নামার পরে দেখতেছি ভিতরে সিজন 1 আছে। তো মারতে আসি দেখি ভাই ওই আমার মাইরা দেয়। মাইরা দেওয়ার পরে এদিকে দেখতেছি ভাই শফিক ভাই আর ওই মিলে আমার কনফার্ম করে দেয়। তারপরে আমার টিমমেট মুক্তার ভাই আবার আমার রিভাইভ করে। তো রিভাইভ করার পরে আবার এদিকে নামছি, নামানোর পরে মুক্তার ভাইয়ের মাইরা দিছে ভাই, আবার শফিক ভাই আমার মাইরা দেয়। তো গাইজ, এই ম্যাচে কিন্তু আবার কঠিন লেভেলে hacker ছিল।
আর এই ম্যাচে আমি যে গেম প্লে দিছি গাইস, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবো আমরা কি মারাত্মক লেভেলে গেম প্লে দিছি। তো তারপরে আমাদেরকে আবার রিভাইভ করে, তো রিভাইভ করার পরে এদিকে একটা প্লেয়ার আসছিল, তো এটার হকার শার্ট দিয়ে একবারে ডাউন করে দিই। তো ডাউন করে দেওয়ার পরে এদিকে তাড়াতাড়ি করে কনফার্ম করে দিতেছি, কারণ উপরের থেকে এনিমি আমার মারতেছিল। তো তাড়াতাড়ি করে এদিকে ওয়াল লাগায় আমি মেডিকেট করতে যাইতেছিলাম, আর উপর থেকে একটা প্লেয়ার আমাকে মাথার ভিতরে হেড মারার লাগে একটু তাক করতেছে। তো আমি হঠাৎ করে যখন খেয়াল করি তারপর দেখতেছিলাম ওয়াল মারা দিই। তো ওয়াল মারা দেওয়ার পরে এদিকে দেখতেছি প্লেয়ারটা আমার ওয়াল ফাড়াইয়ে যাইতেছে। তো তাড়াতাড়ি করে ফার্মেন্ট একটা কভার নিয়ে আনি। তো কভার নেওয়ার পর এদিকে তাড়াতাড়ি করে মেডকিট করতেছি, আর আমি 2 কিল করছি। এদিকে আমার মুক্ত ভাই ডাউন ছিল, তারপর একটা প্লেয়ার এসে আমার ফাইনালি ডাউনই করে দেয়। তো এক পর্যায়ে এনিমিটা আমার কনফার্ম করে দেয়, আর আমাদের জোন পুষারে গাড়ি আটকায় যায়। তো ফাইনালি আমার রিভাইভও করে দেয়। তো রিভাইভ করার পর এদিকে আমি ঘরের উপরে নামি, তারপর এদিকে একটা প্লেয়ার এদিকে মাত্র নামছে, তো এটার হকার শট দিয়ে ডাউনলোড করে দিই। আর এই প্লেয়ারটারে তো আমি পিকের মধ্যে মারছি। তো তাড়াতাড়ি করে এটা কনফার্ম করে দিয়ে মোটামুটি কিছু একটা লুট নিয়ে উপরে এসে দাঁড়ায় রয়েছি, কারণ এদিকে একটা এনিমি ছিল। তো ফাইনালি এটারও হক শট দিয়ে ডাউনলোড করে দিই। তো ডাউনলোড করে দেওয়ার পরে তাড়াতাড়ি করে যায় কনফার্ম করে দিতেছি। আর গাইজ এবারকে কিন্তু আমরা grandmaster push করতেছি, আর পিসিতে তো grandmaster push করা মুশকিল হয়ে গেছে, কারণ গাইজ তোমরা তো জানোই প্রতিটা ম্যাচে hacker পড়তেছে, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাইতেছে। তারপরও আমরা পুশ করে যাইতেছি, দেখা যায় আমরা কি এবারকে গ্র্যান্ড মাস্টারে ঢুকতে পারি নাকি। তারপরে একটা প্লেয়ার আসে গাইজ, তো এই প্লেয়ারটার হাতে ডাবল বিট্টো ছিল, তার কারণে আমি আর রাশ করি না, আমার টিমমেট এই প্লেয়ারটারে মারা দেয়। তো তারপরে এদিক থেকে আমি প্লেয়ারটারে ড্যামেজ দিয়েছি, তারপরে এদিকে তাড়াতাড়ি করে প্লেয়ারটা কনফার্ম হয়েছে, আমরা মোটামুটি লুট করছি। লুট করার পরে দেখতেছি এদিকে একটা প্লেয়ার আমাদের টিমমেটটা মারতেছে, তো এটারে আমি ডাবল স্নাইপার দিয়ে ফাইনালি ডাউন করে দিই। তো ফাইনালি ডাউন করার পর দেখতেছি আমার টিমমেট আরেকটা ডাউন হয়ে গেছে। তো এদিকে কনফার্ম করতে যাবো, দেখি প্লেয়ারটাই কনফার্ম হয়ে গেছে। তো কনফার্ম হওয়ার পরে আমার মোটামুটি 5 কিল হয়েছে। তো এদিকে আসার পর দেখতেছি সামনে একটা প্লেয়ার বসে রয়েছে, তো এটারে আমি ডাবল স্নাইপার দিয়ে ডাউন করে দিই। তো ডাউন করার পরে ফাইনালি এটারে তাড়াতাড়ি করে কনফার্ম করে দিয়েছিলাম, কারণ এদিকে আরেকটা প্লেয়ার ছিল। তো ফাইনালি কনফার্ম করে দিয়ে আরেকটা প্লেয়ার একটা শট লাগাইছি। তো শট লাগানোর পরে এই প্লেয়ারটা আমার দেখো হকার শট দিয়ে ভাই ডাইরেক্ট ডাউনলোড করে দেয়। তো তারপরে আমার কাছে একটা সুই থাকার কারণে এদিকে আমি বাইচে ছিলাম, কারণ এনিমিটা ড্যামেজ দিছি, ওইটা মেডিকেট করতেছিল। তো ফাইনালি আমি উঠে যাওয়ার পরে এদিকে তাড়াতাড়ি করে ওয়াল লাগাই দিয়ে মেডিকেট করা শুরু করে দিই। আর পিছন দিয়ে আমার টিমমেট নামে, আর টিমমেট নামার পরে গাইস তোমরা দেখবে এই টিমমেটটারে hacker শট দিয়ে ডাউনলোড করে দেয়। এই যে ডাউনলোড করেছি, তো তাড়াতাড়ি করে যে আমি এদিকে রিভাইভটা করে দিই, কারণ রিভাইভ না দিলে ভাই আর এই ম্যাচে ভয়ঙ্কর লেভেলের এক hacker পড়ছে গাইস। এই দেখো কি মারতাছে রে ভাই। তো ফাইনালি আমি আমার টিমমেটকে এদিকে রিভাইভ করে দিই। তো রিভাইভ করে দেওয়ার পরে আমরা ট্রিটমেন্ট করতেছিলাম। তো তারপরে দেখি গাইস লাস্ট মাত্র একটা প্লেয়ার বাচ্চা ছিল, তার মধ্যে ওইটাই hacker ছিল। এদিকে আমাদের টিমমেট একটা মারা লাগছে। তো গাইস এদিকে আমি ঘুরতাছি এটারে মারার লাগে, আর একটা যদি ভাই ফিক দিই তারপরে শেষ। তো এদিকে তাড়াতাড়ি করে আমি ওয়াল মারতাছিলাম ওই যে পাথর উপরে। তো হ্যাকারটারে মারার অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতাছিলাম না। তারপরে এদিকে আমি ফার্মান্ট একটা কভারে চলে আসি। তো আমার টিমমেট এদিকে বোম মারতে যায়, ওরে ভাই ডাইরেক্ট হিট শটে মারা দেয় হ্যাকারে। তো তারপরে এদিকে আমি চাইতেছিলাম আমার টিমমেটটা যদি রিভাইভ করি তাহলে আমার একটু প্লাস পয়েন্ট বেশি হবে। তো এদিকে আমি রিভাইভ করতে আসি, দেখি প্লেয়ারটা ভাই আমার টিমমেট কনফার্ম হয়ে গেছে। তো এদিকে hacker টা আমার উপর রাশ করে দিছে, তোমরা শুধু আর স্নাইপারের স্পিড দেখো। তো এদিকে আমার উকুনের ভিতরে ওই লাগাইতে পারতেছিল না, তো আমার ফায়ার মিস হয়ে যায়, এই সুযোগে hacker টা আমার মারে দেও আর ওদের বুই হয়ে যায়। তো গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু ভিডিওতে লাইকটা করে দিও গাইস। আর তোমরা যদি মান্থলি গিভওয়ে উইনার হতে চাও তাহলে তোমরা এই ভিডিওটা 100 জনের কাছে শেয়ার করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যেও।